বলো তো বাবা, আজ তোমার কোন দিন?
আজ হচ্ছে আমার শুভ পরিণয়ের দিন।
বাহ, ঠিক বলেছ, আজ হচ্ছে তোমার শুভ পরিণয় এবং শুভ বিবাহের দিন। তাই চেয়ে দেখো, আমার সমস্ত আত্মীয় স্বজন তোমার বিবাহে আনন্দ করার জন্য এসেছে।
কিন্তু পিতা গো,
বলো।
সকল বাবা মাকে দেখতে পাই, কিন্তু এখনো পর্যন্ত আমি মাকে দেখতে পেলাম না।
হুম, ও তোমার মাকে,
হ্যাঁ
তার জন্য তোমার বড় দুঃখ হয়, তাই না বা?
সত্যই পিতা গো।
লখাই, আজকে না তোমার শুভ দিন, শুভ বিবাহের দিন।
হ্যাঁ,
বিবাহের যে কতগুলো বিধি আছে বাবা, তাই তোমার মা বিবাহে হয়তো তোমার বিধিকর্ম করতে কোনো জায়গায় হয়তো আছে,
ও ঠিক আছে, ঠিক আছে পিতা গো।
যার জন্য তুমি দুঃখ করো না বাবা। তবে লখাই,
বলুন
তোমাকে আমি বর সাজে সজ্জিত করে নিয়ে যাব তোমার শ্বশুর গৃহে।
পিতা গো,
বলো।
বর্ষা যে সজ্জিত করে কিভাবে বর্ষা যাবেন?
নববস্ত্র পরিধান করিয়েছে তোমার ভগ্নিপতি এবং তোমার জামাইবাবু।
হ্যাঁ
কপালে চন্দনের ফোঁটা দিয়েছে তোমার বৌদিরা।
সত্যই।
কিন্তু দুটো জিনিস বাকি আছে বাবা,
সেই দুটো জিনিস এমন কি পিতা গো?
না দেখলে তুমি বুঝতে পারবে না লখাই। লক্ষিন্দর, বলতে পারো বাবা এটা কোন জিনিস, এর নাম কি?
পিতা গো, দেখতে তো অতি সুন্দর, আমি প্রথম দর্শন করলাম। হ্যাঁ পিতা গো।
তাই তুমি নাম জানো না, আর তুমি জানবে বা কি করে?
না,
এ তো তুমি প্রথম দেখলে। এ হচ্ছে বাবা সোলার মুকুট।
সোলার মুকুট।
এই সোলার মুকুট আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষের জীবনে একদিন আসে বাবা, আর সেই দিনটাই হচ্ছে আজ তোমার।
পিতা গো,
এই সোলার মুকুট পরিধান করে তোমাকে যেতে হবে বিবাহ করতে তোমার শ্বশুর ঘর উজানি নগর।
ওই মুকুটখানা দেখে অতি সুন্দর লাগছে।
সাজন সাজো ওরে ও বাপ লখা, ওই না পানি আর তু লাল রে, হ্যালো, এই সাজে তোমাকে সজ্জিত হতে হবে বাবা, আর এই সাজে তোমাকে বিবাহ করতে যেতে হবে।
তাই হবে পিতা গো।
ওই না মাথার মুকুট পড়ো রে বাবিল কথাই রে, ওই না বানিয়ার দু লাল রে।
দিন পিতা গো, ওই মুকুটখানা আপনি নিজ হস্তে আমায় পরিয়ে দিন।
এই মুকুট পরে তোমাকে বিবাহ করতে যেতে হবে উজানি নগরে।
তাই হবে পিতা গো, দিন।
এই নাও, এই নাও পুত্র, এই মুকুট আমি তোমার লখাই।
আমায় মুকুট না পরাবেন পিতা সদাগর গো।
লক্ষিন্দর,
ওই না মুকুট দেখিয়াই ভয় লাগে, প্রাণে মরে কান্দে গো।
এই সোনার মুকুট দেখে তুমি ভয় পাচ্ছ, কিন্তু এই সোনার মুকুটের মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ বাবা, যার জন্য তুমি বলছো এই মুকুট আমি তোমাকে পরিধান করাবো না?
এ পিতা গো, ওই না মুকুটের ওপরে নাগের না কৃষ্ণ গো,
কি
আজি মস্তকে মোর জ্বলিবে গো।
লখাই, এই সোনার মুকুটের মধ্যে তুমি দেখতে পাচ্ছ নাগের জ্যোতি। আমি যদি তোমাকে এই মুকুট পরিধান করাই তাহলে
আমার যে মস্তকখানা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে পিতা গো।
না না লখাই,
পিতা গো, আজকে শুভ পরিণয়ের দিনে আমি আপনার কথা রাখতে পারলাম না। আর ওই মুকুট দেখে বড় কেন ভয় হয়। প্রয়োজন বোধে আপনার কারণে আমার প্রাণটুকু দিয়ে দেব, কিন্তু ওই বিষাক্ত সর্পের বিষে আমি প্রাণ দিতে পারবো না পিতা গো।
লখাই, লখাই, তুমি হচ্ছে আমার বংশের শেষ প্রদীপ। এই প্রদীপ যদি আমার নিভিয়ে যায় তাহলে আমার চম্পকনগর হয়ে যাবে অন্ধকার। আমি আমি আমার সন্তানকে ভেবেছিলাম বর সাজে সজ্জিত করে নিয়ে যাব বিবাহ দিতে উজানি নগরে।
পিতা গো,
দুর্ভাগ্য আমার, পুত্র মোর মুকুট দেখে ভয় পাচ্ছে, বারবার কেঁদে কেঁদে বলছে, বাবা গো, এই সোনার মুকুট তুমি আমাকে পরিধান করাইও না, এই মুকুট যদি তুমি আমাকে পরিধান করাও না জানি হয়তো আমি তোমাকে ছেড়ে অনেক দূরে।
পিতা গো,
লখাই,
শুধু চম্পকনগর অন্ধকার নয়, যে শুধু কারণ আমার মুখপানি চেয়ে আজও বেঁচে আছে আমার গর্ভধারিণী মা।
লখাই,
আমি যদি মাকে ছেড়ে চলে যাই, আমার মা জননী কাঁদতে কাঁদতে যে নিজের প্রাণকে বিসর্জন দেবে। পিতা গো,
লক্ষিন্দর, শুধু তুমি তোমার মায়ের কথাই ভাবছো, একবার তুমি তোমার বাবার কথা ভেবে দেখেছো লখাই?
বাবা গো,
আমি তো আমি তো সাত সাতটি সন্তানের বাবা,
বাবা,
আমি সবকিছু হারিয়ে ফেলেছি লখাই। তুমি হচ্ছ আমার জীবনের সমস্ত কিছু।
বাবা গো,
তোমাকে আমি পেয়ে ভুলে গেছি ছয় পুত্রকে। আমি মনে মনে ভেবেছি কি জানো বাবা, ভেবেছি ছয় পুত্রের সমান এক পুত্র আমার দুর্লভ লোক।
কি বাবা গো, তবে ওইভাবে আপনি ওই মুকুটখানা আমায় কেন পরাতে চাইছেন?
দেব না, দেব না লখাই,
ওই মুকুটখানা রেখে দিন বাবা গো।
আমি আর তোমাকে মুকুট পরাবো না। এই মুকুট দেখে যখন তুমি ভাই পাচ্ছ, আজকে হচ্ছে তোমার শুভ দিন, শুভ পরিণয়। এই শুভ পরিণয়ে কোনো বাবা মা চাই না সন্তানের চোখে জল দেখতে, তাই আমিও চাই না বাবা, আমি এই সোলার মুকুট রেখে দিলাম। তবে একটি কথা বাবা,
কি?
সোলার মুকুট দেখে যতই তুমি ভয় পাচ্ছ, আমি তোমাকে সোলার মুকুট পরাবো না, কিন্তু এই সোলার মালা তো তোমাকে পরতে হবে বাবা।
হ্যাঁ, কিন্তু নিশ্চয়ই পড়বো,
কারণ এই সোলার মালা পরে যদি তুমি না যাও উজানি নগরে বিবাহ করতে আমার বধুমাতা মা বেহুলাকে, তাহলে তুমি আমার বৌমা বেহুলাকে কি দিয়ে তুমি মালা বদল করবে?
তবে দিন না বাবা গো।
ওই না মালা পরে ওরে ও বাপিল অখাই রে, ওই না পানি আর তু নালো রে। এসব পুত্র মোর লক্ষিন্দর, আমার বধুমাতা মা বেহুলাকে মালা বদল করার জন্য এই সোনার মালা আমি তোমার গলায় পরিধান।
আমার মালা না পড়াবেন পিতা সদাগর গো।
লখাই,
ওই না মালা দেখিয়াই ভয় লাগে, প্রাণে মরি কান্দে গো।
আমি তোমাকে এই সোলার মালা পরাবো না।
না,
কিন্তু কেন?
ওই না মালার ওপরে নাগের না দৃশ্য গো।
লক্ষিন্দর,
আজি অঙ্গ মোর জ্বলিবে গো। বাবা গো,
বলো পুত্র,
ওই মাল্যখানা আপনার হস্ত থেকে ছুঁড়ে ফেলে দিন।
কেন?
ওটি যে সোলার মাল্য নয়, ওটি একখানা বিষাক্ত সর্পের মাল্য পিতা গো।
তাহলে লখাই, আমি আমি তোমার বাবা হয়ে আজ বিষাক্ত নাগের মালা তোমার গলায় পরিধান করতে যাচ্ছি।
নিশ্চয়ই বাবা গো,
এই মালা যদি আমি তোমাকে পরিধান করাই তাহলে
এই পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতে হবে।
না না লখাই, বারবার তুমি ওই কথা বলো না বাবা, তুমি তো আমার জীবনের শেষ সম্বল। কিন্তু কিন্তু আমি কিছু ভেবে স্থির করতে পারছি না। যেই সমস্ত দ্রব্য দিয়ে পুত্রমর লক্ষিন্দরকে বর সাজে সজ্জিত করতে যাচ্ছি, সেই সমস্ত দ্রব্য দেখে পুত্রমর ভয়ে কাতর হয়ে চিৎকার করে বলছে, বাবা গো, এই সমস্ত দ্রব্য দিয়ে তুমি আমাকে বর সাজে সজ্জিত করো না, যদি করো তাহলে হয়তো তুমি তোমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে তুমি। এতক্ষণ আমি বুঝতে পারলাম আজ আমার লখাই কেন ভয় পাচ্ছে আর আমার লখাইকে কে ভয় দেখাচ্ছে। আজ আমার পুত্র লক্ষিন্দরকে ভয় দেখাচ্ছে একমাত্র আমার পদতলের পরম শত্রু ওই শয়তানি মনসা। কারণ ওই শয়তানি মনে মনে ভেবেছে, এইভাবে যদি চাঁদ পুত্র লক্ষিন্দরকে সর্পের ভয় দেখাই তাহলে তো চাঁদ শুভ লগ্নে শুভক্ষণে তার পুত্রের বিবাহ দিতে পারবে না, আর সেই সুযোগে তার সন্তানকে আমি আমার সর্পের দ্বারাই গ্রাস করবো। কিন্তু না, আমার মা চন্দ্রের দেওয়া হেতাল যষ্টি নেই মম হস্ত বলে ওই শয়তানি সুযোগ পেয়ে আমার সন্তানকে ভয় দেখিয়েছে। দেখবো বেটি কুচক্রী কালী, কি করে তুই এবার আমার সন্তানকে সর্পের ভয় দেখা। জয় জয় হর গৌরীর জয়। দেখো তো বাবা লখাই, এই মালা মুকুটের মধ্যে কোথাও কোনো জায়গায় তুমি আর সর্প দেখতে পাচ্ছ?
সে কি পিতা গো,
সে দেখো তো,
এ কি আশ্চর্য দৃশ্য!
নেই না,
না পিতা গো,
আর পাবেও না।
কিন্তু এ কি করে সম্ভব?
পুত্র লক্ষিন্দর, তোমাকে যখন আমি বর্ষাকে সজ্জিত করে যাচ্ছিলাম তখন কিন্তু আমার হাতে মা চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি ছিল না বলে আমার পদতলের পরম শত্রু এই পাতালবাসী মনসা তোমাকে সর্পের ভয় দেখিয়েছে। আর পারবে না। এবার বলো, তুমি নির্ভয়ে মালা মুকুট পরিধান করবে?
দিন বাবা গো, আপনি আমায় নিজ হস্তে পরিয়ে দিন।
ওগো আমার চম্পকনগরের মামাসি এবং আমার আত্মীয় স্বজন, আমার জ্ঞাতি বন্ধু এবং আমার জাতিবর্গ, তোমরা সকলেই জানো মনসার সঙ্গে আমার বিবাদ। আর এই মনসার কারণে আমি আমার ছয় ছয়টি পুত্রকে গঙ্গার জলে বিসর্জন করেছি, আরো বিসর্জন করেছি আমার মিত্রবর ওঝা ধন্বন্তরীকে, আরো বিসর্জন করেছি আমার ভোগের বাগান এবং সত্তর হাজার মাঝি মাল্লাগণকে। আজ আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের বিবাহ দিতে যাচ্ছি উজানিনগরে। যাবার পথে তোমাদের কাছে আমি একটা জিনিস চেয়ে নেব, কেউ আমাকে ফিরিয়ে দিও না, তবে আমার জন্য নয়, একমাত্র আমার বংশের প্রদীপ শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের জন্য। তবে হয়তো অনেকে ভাবছো